অনিয়ন্ত্রিত রাগ এটা সবের কারণ নয় গুনাহের কারণ নিয়ন্ত্রণ ভাই অনেক মানুষ আছে রাগী বদ্রাগি তো এভাবে উপস্থাপন করে আরকি বলে যে আমি উল্টা পাল্টা দেখলে আমার মাথা গরম হয়ে যায় আমি সহ্য করতে পারি না আছে না অথচ নিজে হাজার পাল্টা করেন ঠান্ডা মাথা শুধু আরেকজনটা দেখলে মাথা কি হয়ে যায় ধৈর্যশীল এই মানুষের গুলো জাননাতে না আল্লাহ হিসাব নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে যে বিনিময় দেওয়া হবে এটা কোনো হিসাব করে দেওয়া হবে না হিসাব ছাড়া আল্লাহ ধৈর্যশীলদেরকে বিনিময় এই জন্য হতে হলে ধৈর্যশীল হইতে হবে এখন কথা হলো ভাই ধৈর্যশীল হবো কিভাবে কয়েকটা উপায় আছে নাম্বার এক আপনি নিজে ধৈর্যশীল মানুষদের সাথে থাকবেন যারা ঠান্ডা মাথায় চলাফেরা করে অনেক বড় বড় বিষয়কে খুব সহজে ট্যাকেল দিয়ে ফেলে মনে রাখবেন রাগ আসলেই রাগ ঝেড়ে ফেলবেন না একটু অপেক্ষা করবেন তারপরে ঠান্ডা হওয়ার পরে ঝাড়বেন তখন দেখবেন যে ব্যালেন্সের সাথে ঝাড়া হয়েছে যতটুকু দেওয়া দরকার ততটুকু দেওয়া হয়েছে এক সাহাবী এসে বলছি ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু আপনি উপদেশ করেন নবীজি বলছেন লা তাগদাব রাগ করবা না বলেন যে আরেকটা করেন বলে লা তাযাব রাগ করবা না বলেন যে আরেকটা করেন তৃতীয়বারও বললেন লা তাযাব এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তাযাব ওয়া লাকাল জান্নাহ রাগ করোনা জান্নাত তোমার